প্রিয় বন্ধুরা, মহাসপ্তমীর শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এই মুহূর্তে রয়েছি পাঁচবেড়িয়া the sunrise ক্লাবের পুজোয়।
বন্ধ মনে দুয়ার দিয়েছে খুলে।
যে ঘোড়া আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছিলাম, এবার একদম কাছে এসে গেছি। আমাদের বাংলার ঐতিহ্যের এই পোড়ামাটির ঘোড়া। বন্ধুরা, এই গরমের মধ্যে ঘাটালেতে যদি বরফ পেতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে দাসপুরের কলাইকুণ্ডুতে। তো বন্ধুরা, কার কার এই লম্বা লাইনে দাঁড়িয়ে পুজো দেখতে যেতে ভালো লাগে? আমাদের জেলা পশ্চিম মেদিনীপুরের সেরা মণ্ডপ সজ্জা এই মুহূর্তে চাইপাট থেকে আপনার সঙ্গে জুড়ে গেছি ভাষা এবং ইউটিউব চ্যানেলেতে। পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন আর প্রত্যেকে প্রত্যেককে যেখান থেকে দেখছেন অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। পুজোর দিনগুলো সপরিবারে খুব ভালোভাবে কাটান, এটাই আশা রাখবো। তো জেলার সেরা মণ্ডপ কেন দাসপুর টু ব্লক থেকে, সেটাই ঘুরে ঘুরে এক্সপ্লোর করে তুলে ধরবো। একদিকে যেমন দেখো মণ্ডপ সজ্জা, তেমনি প্রতিমা কেমন হয়েছে, ভিড় কেমন, সবকিছুই পাবেন এই একটা ব্লগেতে এক নজরে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন ভাষা ফেসবুক পেজ এবং এক্সপ্লোর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা জুড়ে যান। বন্ধুরা, এই হচ্ছে পুজোর চাইপাট, চাইপাট ভাইবস। চাইপাট মানদ মন্দির দেখতে হলে আপনাদেরকে এই লম্বা লাইন পেরিয়ে আস্তে আস্তে গুটি পায়ে এগিয়ে যাবেন মানত মন্দিরের অন্দরমহলে। সপ্তমীর এই আকাশের তলায় মানত মন্দির এক মায়াবী রূপ ধারণ করেছে। মানত মন্দিরের কাছে আসতেই যে চিত্রটা প্রথমেই চোখে আসে সেটা এই দেখতে পাচ্ছেন, ধাগা, লাল লাল কাঠ, স্বস্তিক আর অজস্র এই ধরনের ঝুলন্ত লাইট দিয়ে মণ্ডপটা এক অসাধারণ রূপ দেওয়া হয়েছে। আস্তে আস্তে এই লাইন পৌঁছে গেল মান্নত মন্দিরের অন্দরমহলে, আর মা অধিষ্ঠান করছেন। প্রথমবারের জন্য আপনাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি।
প্রতিমা সজ্জা দেখতে পাচ্ছেন, অনন্য অপূর্ব দৃশ্য। তো মনোবাসনা কামনা পূরণ করার জন্য কিন্তু আসতেই হবে চাঁইপাটের এই মন্নত মন্দিরে। মা তো রয়েছেন সন্তান সন্ততিদের মনোবাসনা কামনাকে পূরণ করার জন্যই। আস্তে আস্তে বেরিয়ে গেলাম মন্নত মন্দিরের বাইরে। আর এই জনপ্লাবন জনস্রোত মিলন ক্ষেত্রের সৃষ্টি হয়েছে আজ এই সপ্তমীর রাত্রে। মন্দিরের ঠিক সামনেই প্রতি বছর যে মেলা বসে, খাবার স্টল আর এপাশে টুকটাক হরেক মালের দোকানগুলো, সেগুলো একই রকম ভাবে প্রতি বছরে নেই এবছরও দেখা যাচ্ছে। আর মানুষের ভিড়ও রয়েছে। এত মানুষের সমাগমে মন্নত মন্দির সত্যিকারেরই এক তীর্থক্ষেত্রে পরিণত হয়েছে। বন্ধুরা, সপ্তমী সন্ধ্যায় চাঁইপাটের মন্নত মন্দিরে এসে সেই চাঁইপাট, চেনা চাঁইপাটকে আবার খুঁজে পেলাম, খুব ভালো লাগলো। আপনারা এখানে এসে কে কি করলেন একটু কমেন্টে জানাবেন, আমাদের সঙ্গে জুড়ে থাকবেন এটা আশা রাখবো। সপ্তমীর ভিড় পাঁচবেড়িয়ার রাস্তায়। পাঁচবেড়িয়ায় বিষ্ণুপুরের টেরাকোটাকে দেখতে এই মুহূর্তে কাতারে কাতারে ভিড় জমেছে। আস্তে আস্তে এই মহামিলনের স্রোত জলস্রোতে মিশে যায়। আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি টেরাকোটার দেশ, তার আদলে তৈরি করা এই অনন্য সুন্দর মণ্ডপ। আবার বলছি, জেলার সেরার সেরা মণ্ডপ আপনার সঙ্গে শেয়ার করছি, তুলে ধরছি। কেমন লাগছে দেখতে অবশ্যই একটু জানাবেন, আমরা উৎসাহিত হব। আস্তে আস্তে গর্ভগৃহে প্রবেশ করছি, প্রচন্ড ভিড় হয়েছে, উপচে পড়া ভিড়। আর বন্ধুরা, কার কার এই ধরনের ভিড় ঠেলে পুজো দেখতে ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। গর্ভগৃহের মধ্যে প্রবেশ করে গেলাম, টেরাকোটার আদলে মণ্ডপ, অনন্য সুন্দর উপস্থাপনা। মাতৃ মন্দিরের ভেতরে রয়েছি। বাঁকুড়ার বিষ্ণুপুরের পাঁচমুড়া, আর সেই পাঁচমুড়া গ্রামের টেরাকোটা বিখ্যাত, তারই একটু ছোঁয়া দেওয়ার চেষ্টা চলছে এই মণ্ডপেতে। নানান মূর্তি, ভাস্কর্য, স্থাপত্যকে তুলে ধরা হয়েছে ছত্রে ছত্রে। তো অনন্য সুন্দর এই প্যান্ডেল, আবার বলা হচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার সেরা সেরা মণ্ডপের স্বীকৃতি পেয়েছে।
অনন্য এই উপস্থাপনা দেখে চোখ জুড়িয়ে গেল। আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি, মাকেও আপনাদেরকে দর্শন করালাম। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আবার বলছি, সেরার সেরা মণ্ডপ এবছর দু হাজার পঁচিশ সালের বিশ্ব বাংলা সম্মাননার স্বীকৃতি পেয়েছে ঘাটালের পাঁচবেড়িয়া the sunrise ক্লাবের এই টেরাকোটার উপস্থাপনা। আর সেটাই একটু তুলে ধরলাম, একটু ছোঁয়া দেওয়ার চেষ্টা করলাম ঘাটালের আশেপাশে উন্নত নয় ভাষা ফেসবুক পেজ এবং এই সমস্ত ইউটিউব চ্যানেলের সঙ্গে। বাইরে বেরোতে ছোটখাটো একটা মেলা বসেছে আর সাংস্কৃতিক মঞ্চ তো অনুষ্ঠান হয়ে চলেছে। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আবার সেই জনস্রোতে মিশে যাব। পাঁচবেড়িয়া চাঁইপাট সোনাখালী দেখে এত ক্লান্তি আসবে আর তার সঙ্গে সঙ্গে প্রচন্ড গরম, আর এর থেকে মুক্তি পেতে বন্ধুরা চলে আসতে হবে কলাইকুণ্ডুতে, যেখানে পুরো কাশ্মীরকে তুলে ধরা হয়েছে। চলুন আপনাদেরকে এবার ঠান্ডার দেশে নিয়ে যাই। কলাইকুণ্ডুর এক টুকরো কাশ্মীর দেখতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভালোই কিন্তু লম্বা লাইন পড়েছে। আস্তে আস্তে মণ্ডপের অন্দরমহলে প্রবেশ করছি, এ ধরনের পথ করা হয়েছে। তো প্রথমে মণ্ডপে ঢুকে খানিকটা উঠলাম, মানে চড়াই, এরপর উতরাই আস্তে আস্তে নেমে যাচ্ছি। তো একটা পার্বত্য উপত্যকার ছোঁয়া দেওয়া হয়েছে, আর আমাদের গাড়ি এভাবে এঁকে মেঁকে এগিয়ে যাচ্ছে বরফের দেশের দিকে। আর পৌঁছে গেছি আমাদের গন্তব্যে, এগিয়ে যাচ্ছি। পুজো পরিক্রমা করতে করতে তো ক্লান্ত, আর কলাইকুণ্ডার এই যে মণ্ডপের ভেতরে ঢুকে বেশ কিন্তু ঠান্ডা লাগছে, একটা কাশ্মীর উপত্যকার ছোঁয়া পাচ্ছি। আর আপনাদেরকেও সেটা শেয়ার করে নিচ্ছি। অবশ্যই আসবেন এই গরমের মধ্যে আমাদের ঘাটালে দাসপুরের কাশ্মীরের উপত্যকা কলাইকুণ্ডু সর্বজনীন দুর্গোৎসবের মণ্ডপের ভেতরেতে। পুজো পরিক্রমায় এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি সোনার গ্রাম, আমাদের আদরের পুজো মণ্ডপ সোনাখালীতে। সোনাখালী এবছর উপস্থাপনা এআই ভাবনা, এই thanks to Sonakhali school পাড়া দুর্গোৎসব কমিটি, এই ধরনের ভাবনাকে আজকের এই টেম্পোরারি যে সময়, সেই সময়তে তুলে ধরার জন্য। আধুনিক যুগে প্রযুক্তিতে আমরা এতটাই এগিয়ে গেছি যে দেখতে পাচ্ছেন সামনে যে বাজ পাখি, সেটাকেও আমরা একেবারে তোতা পাখির মতো আমাদের নিজেদের মতো করে ওড়াচ্ছি, ফেরাচ্ছি, ঘোরাচ্ছি, এমনকি ওপর থেকে ড্রোনের সাহায্যে সেই চিত্র তুলে ধরছি। বন্ধুরা, এই ধরনের বাঁশের ব্যারিকেড দিয়ে আস্তে আস্তে আমিও ঢুকে যাচ্ছি, প্রবেশ করছি দুর্গাপুজো পরিক্রমায় সোনাখালী স্কুল পাড়া হাই স্কুল মণ্ডপের ভেতরে। দুর্গাপুজো দু হাজার পঁচিশের পশ্চিম মেদিনীপুর জেলার সেরা সেরা দুর্গাপুজো সোনাখালী থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই ভাষা ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, মুখমণ্ডলের এক পাশে দেখতে পাচ্ছেন আমাদের মানুষের চোখ, আরেক পাশে যন্ত্রের চোখকে কিভাবে তুলে ধরা হয়েছে। শিল্প ভাবনা, শিল্পীর হাতে একেবারে নিখুঁত উপস্থাপনা।
আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা মানুষ হিসেবেই থাকবো নাকি মেশিন হয়ে দাঁড়াবো, সেই ভাবনা। উপচে পড়া ভিড় সপ্তমীর রাতে। আর বন্ধুদের কেমন লাগছে ভিডিওটা দেখতে, এই ব্লগটা দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমাদেরও ভালো লাগবে। এক মুখমণ্ডলে দু ধরনের রূপ, আর সেটা দেখাতে দেখাতে আস্তে আস্তে প্রবেশ করছি গর্ভগৃহে। বন্ধুরা, এই পরিমাণ ভিড় হয়েছে আর তার মধ্যেই চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদেরকে স্পষ্টভাবে পরিষ্কারভাবে ভাষার মাধ্যমে তুলে ধরার। মায়ের পাশে আপনাদেরকে দেখিয়ে দিই সেই যন্ত্র মানব, বিভিন্ন রূপকে তুলে ধরা হয়েছে। একদিকে যন্ত্রের উপকারিতা আর অপকারিতা, তার সঙ্গে সঙ্গে প্রযুক্তির সংযোগ। দেখতে পাচ্ছেন আমরা রোবটে পরিণত হচ্ছি না তো, তো সে তারই কিন্তু একটা সংকেত পাওয়া যাচ্ছে এই এই মণ্ডপের মাধ্যমে। সোনাখালীতে এসে বন্ধুরা মন ভরে গেল এই ধরনের উপস্থাপনা, যেটা আমাদের জানা দরকার, চেনা দরকার, আমরা কোন যুগে বাস করছি, আমরা কোন সময়ে বাস করছি এবং কি ধরনের প্রযুক্তি ব্যবহার করছি। মোবাইল তো সবাই ব্যবহার করে, কম্পিউটারও সবাই ব্যবহার করে, কিন্তু আমরা জানার চেষ্টা করি না যে তার মধ্যে কি রয়েছে, কে আমাদেরকে পরিচালিত করছে। তো মাথাগুলোকে পুরো খেয়ে নিচ্ছে কিন্তু সেই এআই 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 মেশিন না মানুষ, এটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো এত মানুষের ভালোবাসা, আবেগ, উচ্ছ্বাস নিয়ে আস্তে আস্তে বেরিয়ে আছি সোনাখালী থেকে। এই ধরনের থিম আমাদের সমাজের সামনে উপস্থাপিত করে সত্যিকারেরই সোনাখালী কিন্তু অন্যদেরকে দিশা দেখাচ্ছে। আর দেখুন পাশে কি হয়ে চলেছে, যন্ত্রের ছন্দে মানুষ কিভাবে নৃত্যে চলেছে। আর তো বন্ধুরা, এইরকম ডিজে সাউন্ড সহ যে নৃত্য, এটাকে বন্ধ করবো না আমাদের কাছে যন্ত্রটা, আপনারাই জানাবেন কমেন্টে। একের পর এক সেরা থিম সোনাখালী, চাঁইপাট, পাঁচবেড়িয়া। আর এই গরমে ঘুরতে ঘুরতে আবার পৌঁছে গেছিলাম ঠান্ডার দেশ কাশ্মীর কলাইকুণ্ডাতে। বন্ধুরা, এই শর্ট ট্রিপে ঘুরিয়ে ঘুরিয়ে তো আপনাদেরকে দেখালাম সেরা সেরা দাসপুর ঘাটালের মণ্ডপগুলো। তো কোনটা আপনাদের ভালো লাগলো একটু মতামত দিয়ে জানাবেন। আর বন্ধুরা, যারা নতুন রয়েছেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফলো করবেন। তো আপাতত বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। সোনাখালী, চাঁইপাট, পাঁচবেড়িয়া, তার সঙ্গে সঙ্গে কাশ্মীরেরও ছোঁয়া দিলাম। আপাতত টাটা।